মাটির ব্যবহার আমরা করে আসছি সেই আদিকাল থেকে। মাটি থেকে বিভিন্ন জিনিসপত্র তৈরি করে সেটা আমাদের দৈনন্দিন জীবনে কাজে লাগানো হয়। মাটি থেকে তৈরি বিভিন্ন জিনিসপত্র ছাড়াও সাতক্ষীরা জেলায় তৈরি করা হয় এক বিশেষ ধরনের টালি, যে টালি বাংলাদেশের স্কুল, কলেজ, মাদ্রাসা বা বিভিন্ন ধরনের আলিশান বাড়ির চাহিদা মিটিয়ে রপ্তানি করা হয় বাইরে প্রায় 36টি দেশে, যা থেকে আয় করা হয় প্রতি বছর হাজার হাজার টাকার বৈদেশিক মুদ্রা। বিশেষ ধরনের টালি তৈরি করার পুরো প্রক্রিয়াটি দেখার জন্য পুরো ভিডিওটি না টেনে দেখুন। টালির নাম কি কাকু?
এ রূপটালি।
রূপটালি। এটা কি আপনাদের বাইরে যায়?
হ্যাঁ, এই দেশের বাইরে।
কাকি, কয়টা বাজে আসছেন এই কাজ করতে? ভাই, এরপরে কি এটা পুরাবেন?
হ্যাঁ, এরপরে এটা পুরাবো।
মানে আগে কি রং হচ্ছে, মানে আগে কি রং করতে হয়?
রং হচ্ছে? হ্যাঁ, আগে রং করতে হয়, শুকাতে হয়, তারপরে।
এটা কি রং এটা?
এটা আপনাদের লাল মাটি আর আমাদের কেমিক্যালের রং আছে।
এই টালিটা হচ্ছে 8-8 রূপটালি। বাংলাদেশের এখন যত স্কুল এবং কলেজ আছে, মাদ্রাসা, সরকারি সবকটা প্রতিষ্ঠানে 8-8 মালগুলো লাগাচ্ছে রূপটালি। একটা রূপটালি। আর আগে ফার্স্ট টাইমে চলতো এই রূপটালিটা, এটাও 8-8। হচ্ছে পান পাতা, এটা হচ্ছে পান পাতা। এ সবগুলো হচ্ছে আপনার রূপটালি হিসেবে ব্যবহার হয়। এটাকে বলা হয় নাকটালি। যদি আপনার 100 কন্টেনার মাল যায়, তা আপনার 90 কন্টেনার যায় আছে ইতালিতে। তারপর আপনার দক্ষিণ আফ্রিকায় যায়, কানাডায় যায়, নিউজিল্যান্ডে যায়, তারপর আপনার সাইপ্রাস যায়, তারপরে হচ্ছে আপনার আমেরিকায় যায়, নিউজিল্যান্ডে যায়, প্রায় 36টা দেশে রপ্তানি করা হয়। দক্ষিণ কোরিয়ায় যায়, উত্তর কোরিয়ায় যায়, সবগুলো সব যায়। আর বাংলাদেশে আপনার ব্যবহার হচ্ছে শুধুমাত্র এই রূপটালিগুলো। রূপটালির পাশাপাশি এখন মানুষের বাড়ির পাশে গেটে, ছাদে, ছাদের টালি আছে। তারপরে হচ্ছে আপনার পার্কিং টালি, এই যে পার্কিং গুলো দেখেন, আমাদের এই মাটির পার্কিং, মাটির পার্কিং গুলো আছে বিভিন্ন সাইজের, বিভিন্ন রকমের আছে। তারপরে যে ওয়াল টালি নকশা করার জন্য ওয়াল, ফ্লোর, সব টালি আমাদের এখানে আছে।
এগুলো সব আপনাদের কারখানাতেই তৈরি
সব আমাদের ফ্যাক্টরিতে, তো আমাদের কারখানায়, নিজস্ব কারখানায় তৈরি করা হয়।